নমস্কার বন্ধুরা, আজকে এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটা চিংড়ি প্রেমীরা একবার খেলেই বারবার চাইবে, চিংড়ি do পেঁয়াজি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করা অনুরোধ রইল। প্রথমে আমি 1 কেজি পরিমাণ চিংড়ি ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে কম চিংড়ি দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য দিয়েছি বড় সাইজের একটা টমেটো, 3 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি 7-8টা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে মাছটাও ভাজা হয়ে গেছে। মশলাটা জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ জিরে, এলাচি, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। দিয়ে দেব 500 গ্রামের মতো কুচানো পেঁয়াজ। এই রেসিপিতে পেঁয়াজটা একটু বেশি লাগে। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। পেঁয়াজটা সাইডে সরিয়ে নেব, মাঝখানে তেলটা বের করে নেব। দিয়ে দেব রসুন বাটা 1 চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দেব 2 চামচ পরিমাণ। একটু ভেজে নেব। আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া দিয়ে আদাটা রসুনটা আরেকটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলা বাটি দেওয়া জলটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষাতে হবে।
দেখুন, নাড়তে নাড়তে মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। বেশি জল লাগবে না, এই রেসিপিটা একটু মাখো মাখো হয়। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে নামানোর আগে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা এইভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু লাগে, আর কিছুই লাগে না। এই এক পদ দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।